আসসালামু আলাইকুম, বাংলা নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনার অনুমতি নিয়েই বিদেশে টাকা পাচার করে এমপিরা। এরপর থাকবে বিএনপির মিছিল মিটিংয়ে বাধা নেই, সরকারের কৌশলটা কি? সবশেষে দেখবেন মুখ ফসকে জাহান্নাম বলে বিপাকে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী। এবার বিস্তারিত। কথিত উন্নয়নের আড়ালে শেখ হাসিনা ও তার নেতাকর্মীরা যে কি করছে সেটা নতুন করে আর বলার কিছু নেই। এক যুগ ধরে তারা দেশের সম্পদ লুটেপুটে খাচ্ছে ও বিদেশে পাচার করছে। আমলা কামলা আর মন্ত্রী এমপিদের বিদেশে টাকা পাচার নিয়ে দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত বিব্রত বোধ করেছেন, আর এইসবের কিছুটা স্বীকারও করেছেন পরিকল্পনা মন্ত্রী। গত বারো জানুয়ারি শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে উন্নয়ন প্রকল্পের সম্ভাব্যতা সমীক্ষা প্রতিবেদনের খসড়া রূপরেখা চূড়ান্তকরণ শীর্ষক কর্মশালায় পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান বলেছেন, দেশে টিম ওয়ার্কের মাধ্যমে দুর্নীতি হচ্ছে, আর এই টিম কারা সেটাও দেশবাসী জানে। আওয়ামী লীগ নেতা আর সরকারের আমলারা মিলেই তৈরি হয়েছে দুর্নীতির এই টিম। দেখা গেছে খোদ শেখ হাসিনার অনুমতি নিয়ে বিদেশে টাকা পাচার করছে আওয়ামী লীগের এমপিরা। নাটোর দুই আসনের সংসদ সদস্য শরীফুল ইসলাম শিমুল নিজেই বেসরকারি একটি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকালে একথা বলেছেন। শেখ হাসিনার এই এমপি শিমুলের স্ত্রী শামীমা সুলতানা জান্নাতি কানাডার টরেন্টোতে প্রায় তেরো কোটি টাকা দিয়ে একটি আলিশান বাড়ি কিনেছেন। এছাড়া নাটোরেও আরেকটি আলিশান বাড়ি নির্মাণ করেছেন। নির্মাণ কাজের সাথে জড়িত ব্যক্তিরা বলছেন, ইতিমধ্যে দশ কোটি টাকার বেশি খরচ হয়ে গেছে। নির্মাণ কাজ শেষ করতে আরও কয়েক কোটি টাকা লাগবে। হঠাৎ করে আঙ্গুল ফুলে কলাগাছ বনে যাওয়া এমপি শিমুলকে নিয়ে শুধু নাটোরে নয়, কানাডাতেও চলছে ব্যাপক সমালোচনা। এবার প্রশ্ন একটাই, একজন এমপির এত টাকার মালিক হলেন কি করে? এমপি শিমুল বলছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিয়েই আমরা বাইরে টাকা পাঠাই। তাহলে এমপি শিমুলের এই স্বীকারোক্তি প্রমাণ করে সব টাকা পাচারের সাথে শেখ হাসিনা জড়িত। পাচারকৃত সব টাকা থেকেই ভাগ পাচ্ছে শেখ হাসিনা। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতাসীনরা বাজেট বাড়িয়ে মানুষের পকেট কেটে কর আদায় করছে, অন্যদিকে নিজ দলের নেতাদের মাধ্যমে বিদেশে টাকা পাচার করছে। শুধু শিমুল নয়, এর আগে এমপি পাপুল সহ বিভিন্ন এমপিরা সরকারের সহায়তায় টাকা পাচার করেছে। যখন এসব বিষয় গণমাধ্যমে চলে আসে তখন তাকে ভিলেন বানিয়ে বাকিদের বাঁচিয়ে দেয়া হয়। অন্যদিকে উন্নয়ন আর দুর্নীতি যদি মাসতুতো ভাই হয়, তাহলে অর্থনীতি আর রাজনীতি জোড়ের ভাইয়ের চাইতে কম না। দরদামের থার্মোমিটারে নিত্যপণ্যের গায়ে জ্বর ধরা পড়লে রাজনীতির গতরও যে আপনা আপনি গরম হয় তা বেশ বোঝা যাচ্ছে।
জ্বালানির দাম গগনবিহারী হওয়ার পার্শ্ব প্রতিক্রিয়ায় নিত্যপণ্যের গায়ে আগুন ধরেছে। সেই আগুনের রাজনীতির গায়ে জ্বলুনি শুরু হয়েছে। বড় মেঝো সেঝো ছোট ক্ষুদ্র ক্ষুদ্রাতি ক্ষুদ্র দলের রাজনীতিকেরা জনগণের জন্ম থেকে জ্বলছি দশা নিয়ে বেশ সরব হয়েছেন। রাজপথে মিছিল টিছিলও দেখা যাচ্ছে। গণ অধিকার পরিষদ এবং বাম সংগঠনগুলো জ্বালানি তেলের দাম বাড়ানোর প্রতিবাদে জোরে সোরে মাঠে নেমেছে। অল্প কিছুদিন আগেও যেসব সরকার বিরোধী স্লোগান উচ্চারণকে সাধারণ মানুষ প্রবল ধৃষ্টতা হিসেবে দেখেছে, অবলীলাক্রমে সেসব স্লোগান তারা দিচ্ছেন। এর মধ্যে বড় চমক দেখিয়েছে বিএনপি। দীর্ঘদিন রাজপথে ধারাবাহিক অনুপস্থিতির পর তারা বৃহস্পতিবার নয়াপল্টনে যে সমাবেশ করেছে, উপস্থিতির সংখ্যা বিবেচনায় তাকে বিশাল অভিধান না দিয়ে উপায় নেই। কিন্তু এর মধ্যে বিএনপির চেয়ে বড় চমক দেখিয়েছে এবং দেখাচ্ছে আওয়ামী লীগ। তারা এসব প্রতিবাদ মিছিল ও সমাবেশ ঠেকানোর কোনো চেষ্টাই করেনি। এমনকি পুলিশও বিরোধীদের কোনো বাধা দেয়নি। আওয়ামী লীগের যত কয়েক বছরের রাজনৈতিক গতি প্রকৃতি ও মাঠ পর্যায়ের আচরণ বিবেচনায় এটি অতি অস্বাভাবিক। আওয়ামী লীগের এই রহস্যময় নীরবতাই ধারণা করি অনেকের কাছে, এমনকি বিরোধী নেতাকর্মীদের কাছে সবচেয়ে বড় চমক। আওয়ামী লীগের এই নীরবতা বিএনপিকে কিছুটা হলেও ধন্দে ফেলেছে। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার। এমন উচ্চমার্গীয় দার্শনিক জায়গা থেকে আওয়ামী লীগ, বিশেষ করে ছাত্রলীগ বিরোধীদের প্রতিহত করতে নামছে না, এমনটা ভাবার সুযোগ কম। জিনিসপত্রের দাম লাগাম ছাড়া হয়ে গেছে, মানুষের কষ্ট বহুগুণ বেড়েছে। এই বিষয়টি এখন বড় ইস্যু। এই ইস্যুতে যারাই কথা বলবে তাদের প্রতি ভুক্তভোগীদের সমর্থন ও সহমর্মিতা থাকবে, সেটাই স্বাভাবিক। ফলে সুযোগটিকে বিরোধীরা কাজে লাগানোর চেষ্টা করতেই চাইবেই। আন্দাজ করি বিরোধীদের এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিজনিত জনদুর্ভোগ ইস্যুতে মিছিল সমাবেশের অবধারিত সুযোগ দিলে তা সেই মিছিলের ব্যাপ্তি শিকারের সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ঝুঁকি থাকে। এই বিষয়টি সরকার জানে, কিন্তু তারপরও ক্ষমতাসীন দলের নীরবতা থাকাটা বিরোধীদের ধন্দে ফেলারই কথা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন সামনে রেখে সরকারকে বিদেশিরা চাপে রেখেছে, তাই বেশ কিছুদিন ধরে বিএনপির বিক্ষোভ সমাবেশে সরকার কোনো ঝামেলা করছে না। তিনি বলেছেন, এখন তারা দেখাচ্ছে যে বিরোধী দলকে সভা সমাবেশ করতে দিচ্ছি, তারা দেখাচ্ছে আমরা তো গণতান্ত্রিক দল, আমরা কোনো ঝামেলা করি না। এ বিষয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, বিএনপির সমাবেশে আমরা কখনো বাধা দেইনি, দেব না। কিন্তু যদি পেট্রোল বোমা বাহিনীদের দেখি তখন কিন্তু আমরা বসে থাকব না, প্রতিরোধ গড়ে তুলব। তবে তিনি একটি সম্পূরক হুমকিও দিয়ে রেখেছেন। তিনি বলেছেন, আমরা রাজপথে এখনও নামিনি, আগামী মাসে পরিপূর্ণতায় নামব। রাজপথে নামলে বিএনপি পালানোর জায়গা খুঁজে পাবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আমরা রাজপথের পুরাতন খেলোয়াড়, বিএনপি তো এই পথে নতুন। আসুন রাজপথে মোকাবেলা হবে, ফয়সালা হবে।
তবে খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমাদের বিরোধীরা একটা সুযোগ পাচ্ছে, তারা আন্দোলন করছে, সেটা করুক। আমি নির্দেশ দিয়েছি, তারা আন্দোলন করছে, করতে দাও, খবরদার কাউকে যেন গ্রেফতার করা না হয়। তার মানে এটি মোটামুটি নিশ্চিত একটা অনির্দিষ্টকাল পর্যন্ত হলেও সরকার বিরোধীদের আন্দোলন করতে কোনো বাধা দেবে না। কেন দেবে না, সেই প্রশ্নের জবাব যথেষ্ট জটিল বলেই মনে হয়। এই বিষয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার ধারণা, সরকার তার কূটকৌশলীদের অংশ হিসেবে এই নীরবতার পথ নিয়েছে। তিনি বলেন, তাদের আওয়ামী লীগের অনেক বুদ্ধি, কলাকৌশল জানে। প্রশ্ন হল, এই কূটকৌশল কি হতে পারে? একটা দিক হতে পারে সরকার প্রেসার কুকার থিওরি অবলম্বন করছে। প্রেসার কুকারের বৈশিষ্ট্য হচ্ছে এর ঢাকনা এমনভাবে আটকানো থাকে যা থেকে কোনো বাষ্প বের হতে পারে না, ফলে প্রচণ্ড চাপ তৈরি হয় এবং সে কারণে দ্রুত রান্না হয়। কিন্তু ভেতরের বাষ্পের চাপ সহনীয় মাত্রা ছাড়ানোর আগেই শীষ দিয়ে কিছুটা বের করে দেওয়া হয়। এতে ভেতরের চাপ আবার সহনীয় মাত্রায় চলে আসে। ভেতরের বাষ্পকে কিছুটা বের হতে না দিলে প্রেসার কুকার বিস্ফোরিত হতে পারে। সরকার ও বিরোধী উভয়ের মূল চিন্তার মধ্যে জনস্বার্থ কতখানি আছে তা নিয়ে জনগণের মধ্যে যে ঘোর সংশয় আছে তা তারা কেউই কাটাতে পারেনি। তারা প্রত্যেককেই দৃশ্যত জনগণের পাশে দাঁড়ানোর নামে তাদের মাথার ওপর ইস্যু নামক কাঁঠাল ভাঙতেই ব্যস্ত। যেহেতু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ায় মানুষ কষ্টে পড়েছে, সে কারণে বিরোধীদের এসব বিক্ষোভ কর্মসূচিতে তাদের সমর্থন থাকা স্বাভাবিক। এ অবস্থায় বিরোধীদের বাধা দিলে তা অবরুদ্ধ জনবিক্ষোভকে আরও ঘনীভূত করতে পারে। টানা চাপ বাড়িয়ে দিলে সমস্যার দীর্ঘমেয়াদী সমাধান হয় না, বরং আন্দোলনের তীব্রতা বেড়ে যায়।